প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন উপস্থিত আছি জুয়েল টেলিকম রাজু ভাইয়ের দোকানে। রাজু ভাইয়ের এই দোকানে আপনি কি কি সুবিধা ভোগ করবেন তা আমরা রাজু ভাইয়ের থেকে জানবো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকে দর্শক বিন্দুদের কাছে আপনি বলবেন যে আপনারা এখানে টেলিকমে আসলে কি কি সুবিধা ভোগ করবে, আপনি একটু বললেন যদি, তাহলে দর্শক একটু উপকৃত হইতো।
ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন, সার্ভিসিং সহ মোবাইলের যে কোনো সমস্যার সলিউশনটা পাবেন। আর মোবাইলের যে কোনো আইটেম, হেডফোন, চার্জার, কভার, যে কোনো আইটেম আপনি মোবাইলের যে রিলেটিভ যে কোনো জিনিস আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আপনি পাবেন সব কিছু। আর মোবাইলের servicing, software problem, hardware, software সব কিছুর সলিউশন আমাদের এখানে আছে। আর আমাদের সার্ভিসিং ম্যানও অনেক এক্সপিরিয়েন্স ওনার আছে, ওনার কাজও অনেক ভালো। আপনারা একবার আসে একবার এখানে দেখবেন আর কি।
ধন্যবাদ রাজু ভাইকে। আমরা ইতিপূর্বে রাজু ভাইয়ের থেকে একটা ভালো মানের স্ট্যান্ড নিয়েছি, যা অন্য দোকান থেকে কোয়ালিটি এবং গুণসম্পন্নতা মান অনেক ভালো। তাই আমরা রাজু ভাইয়ের দোকানে অনেক দূর থেকে এসে, নোয়াখালী সুদূর দূর থেকে আমরা এখানে চলে এসেছি। অনেক দোকান আছে, কিন্তু রাজু ভাইয়ের সাথে সম্পর্কের কারণে এবং রাজু ভাইয়ের যে পণ্যগুলো আছে ওগুলো কোয়ালিটি গুণসম্পন্নতা মান ভালো, যার কারণে আমরা এখানে এসেছি।
মোবাইলের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে এবং উন্নত মানের মোবাইল সার্ভিসিং পেতে দূর দূরান্ত থেকে প্রতিদিন মানুষ এসে ভিড় জমায় জুয়েল টেলিকমে। দোকানটির ঠিকানা ফেনী মিজান রোড, গ্র্যান্ড হক টাওয়ারের নিচের তলায়, জুয়েল টেলিকম।